নমস্কার বন্ধুরা, আমি Puja আর Bengali Ghorkonna puja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব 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 ভালো আছি। সকালবেলা উঠে এদিকে দেখো কাজে লেগে পড়েছি। প্রথমেই বিছানাটা গোছানোর একটা কাজ, কারণ ওইটা না গোছানো না একদম আমার ভালো লাগে না। তো এদিকে গোছানোর পর না তারপর বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে একদম ভালো লাগে না। আর মানে বৃষ্টিকাল মানে বর্ষাকালটা একদম পছন্দ নয়, কারণ এত রাস্তাঘাট ম্যাচ ম্যাচ করে, ওর জন্য আমার একদম ভালো লাগে না। তো এদিকে বৃষ্টিটা হোক আর চলো আমি একটু ব্রেকফাস্ট করে নিই, কারণ আজকে অনেক চাপ আছে। তো এখানে ব্রেকফাস্টে কিছুই না, একটু ওটস খাচ্ছি, আর আমি কীরকমভাবে ওটসটা খাই সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে দেখো একটুখানি 2 চামচ মতো গুঁড়ো করা ওটস নিয়েছি, তার মধ্যে একটা কিশমিশ কেটে দিয়েছি, একটা কাজু কেটে দিয়েছি, সব একটা একটা করে, একটা আমন্ড, একটা খোয়া মানে শুকনো খেজুর, আর এদিকে 2 চামচ মতো দই দিয়েছি। তোমরা পারলে একটু দই দিতে পারো, কারণ আমি বেশি দই দিই না, আমার অ্যাসিডিটি হয়ে যায় টক খেলে। তো এখানে 2 চামচ মতো দই দেওয়ার পর একটা কলা আমি পুরো দিয়ে দিই। তোমরা চাইলে আপেল এটাও ইউজ করতে পারো, কিন্তু আমি আপেলটা ইউজ করি না, কারণ আমার অ্যাপেল খেলে ভীষণভাবে অ্যাসিডিটি হয়, তাই আমি অ্যাপেলটা একদমই ইউজ করি না। তো এখানে আমি যেহেতু কলাটাই খাই, কলা দিলাম, আর এদিকে দিলাম একটু চিয়া সিড। তোমরা চিয়া সিডটা দিতেও পারো, নাও দিতে পারো। তো এখানে তারপর আমি একটুখানি মধু দিয়ে আর এবার মিক্স করে নেবো। নিয়ে না তোমরা এখানটা দুধ দিয়ে খেতে পারো, যেহেতু আমি দুধ খাই না তার জন্য এখানে এক ঢাকনা মতো একটু জল দিলাম, যাতে জিনিসটা ভালো মতো মিক্স হয়ে যায়। তো এখানে জল দিয়ে মেশানোর পর আমি খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি এবার পুচির বাড়িতে, কারণ আজকে জানো তো যেহেতু মানে কালকে ইন্ডিয়া জিতেছিল, মানে আগের দিন যেহেতু ইন্ডিয়া জিতেছিল, তো পরের দিন তো আমাদের একটু খাওয়া দাওয়া বানতাই হে। তো ছেলেরা তো আলাদা পিকনিক ফিস্ট করছে, তো আমরা এবার আর ছেলেদের সাথে একসাথে করিনি, এবার আমরা একটু পাঁচ মূর্তি একসাথে আনন্দ করেছি। তবে পাঁচ মূর্তির মধ্যে একজন কিন্তু বড়সড় মিসিং, মানে আমার বড় ননদ একদমই নেই, ও শ্বশুরবাড়িতে ও আসতে পারেনি, যেহেতু হট করে আমাদের পিকনিকটা সেট হয়েছিল। তো এখানে আমরাই যেহেতু খাওয়া দাওয়া করেছি চারজন মিলে। তো বাড়ি আসার পর এখানে দেখো টুকিটাকি গুছিয়ে নিচ্ছি। আর ওখানে দেখলে না ও যে বেড কাভার বার করছিল, ওখান থেকে জানো তো আমাকে একটা বেড কাভার গিফট করেছে, খুব সুন্দর। আমি যেহেতু হোয়াইট বেড কাভার ভীষণ পছন্দ করি, তো ওখানে বেড কাভার ওটা আমি তোমাদের পরের ভ্লগে দেখিয়ে দেবো, কারণ এই ভ্লগে আমার তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখানে দেখো সব কিছু আমি গুছিয়ে ফেলছি। আর এইখানটা জানো তো রাত হলে একদম এলোমেলো হয়ে যায়, যেদিন ভালো লাগে সেদিন গুছিয়ে রাখে, আর যেদিন মনে হয় না পরে করব সেদিন আর গোছানো হয় না। তো এদিকে দেখো সব কিছু কাজ সেরে স্নান টান করে চলে আসলাম। দুপুরবেলার লাঞ্চ দেখো মাছ ভাত, এখানে ডাল, একটুখানি ডিম ভাজা। সকালবেলা খাওয়া দাওয়ার পর একেবারে রেস্ট নিয়েছি। তারপর বিকেলে এসেই জানো তো আমরা একটু নাচানাচি করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কপিরাইট চলে আসবে। তারপর দিদিভাই এখানে রান্না বসিয়ে দিয়েছে। তো এখানে এখন ননদরা দিদিভাই সব আমি রয়েছি। তারপর দিদিভাই এনেছিল আইসক্রিম।
ক্রিম খাচ্ছি, আইসক্রিম। একটা ফটো তুলি, আইসক্রিমটা বের কর।
তো চলো এখানে দিদিভাই আইসক্রিমটা খাই, আর এখানে মাংস কষাও খাবো রেডি হচ্ছে। তো মাংস এখানে দেখো একটুখানি দই, তারপর কাজু, কাঁচা লঙ্কা সব দিয়ে বেটে এখানে দিদিভাই দিয়েছে। তো এইটা দিয়ে একেবারে একটু কষালেই মাংস কষা রেডি। এখানে মাংস কষা খাওয়ার জন্য দিদিভাই প্লেটে তুলে দিচ্ছে সবাইকে, কেননা আজকে আমরা জমিয়ে মাংস কষা খাবো। আর তোমাদের বলেছিলাম বিরিয়ানিটা আমি করেছি। তো এখানে যেহেতু নর্মাল বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি, তো সেটা একটু গরম করে নেওয়া হচ্ছে। আর এখানে দেখো আমার দেওর এসছে, এটা একটা পুচকে দেওর, ওকে ভিডিওতে দেখাচ্ছিলাম। ও দেখো কি খুবলু, <laughs> ও দেখছে আর হাসছে, ও ভাবছে এটা কি হচ্ছে, ও নিজেকে নিজে দেখতে পাচ্ছে আর বুঝতে পারছে না। তো এখানে দেখো মিষ্টি একটা হাসি দেবে, ও কিন্তু ভীষণ কিউট। তো চলো আমরা মাংস কষাটা খেয়ে নিই এখন।
কাজু, বাদাম, লঙ্কা, চিনি, একবারে গুঁড়ো দুধ দিচ্ছি, দিয়ে পেস্ট করে দিয়ে দিচ্ছি, সেন্টটা ভালো আসে।
তো এখানে দেখো দিদিভাই আমরা সবাই খাবো বলে একসাথে বসে আছি। আমি খাওয়া শুরু করে দিয়েছি, আমার এত মাংস কষা খেতে ভালো লাগে। তো এখানে দেখো খাওয়ার পর দিদিভাই সবার জন্য বিরিয়ানি বেড়ে ফেলছে। এখানে বিরিয়ানি খাবো, তবে আমরা না, আমি একটা লাইট কিনেছি এক ধরনের, জানো তো, খুব সুন্দর লাইটটা। তো আমরা ঠিক করছিলাম ক্যান্ডেল লাইট ডিনার করবো, সেখানে ক্যান্ডেল লাইটের বদলে আমরা এই লাইটটাকে এমনভাবে সেট করবো যাতে মনে হয় ক্যান্ডেল লাইট। তো দেখো আমাদের এখানে অন্ধকার করে দেওয়ার পর কি দারুণ লাগছে জায়গাটা, তো দারুণ লাগছে। আমরা সবাই মিলে আজকে পিকনিকটা এনজয় করলাম আর খাওয়া দাওয়া করলাম। তোমাদের কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কিন্তু জানিও। তো চলো তাহলে আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করছি। সবার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আজকের মতো শুভ বিদায়, টাটা।